আজ ৮ই মার্চ বিশ্ব নারী দিবস। বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে নারী দিবস পালন করা হলো শুক্রবার। কালিয়াগঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এদিন কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নারী দিবস উদযাপন করা হয়। কালিয়াগঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রুনা সাহার নেতৃত্বে মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীরা এদিন কালিয়াগঞ্জের স্টেট জেনারেল হাসপাতালে গিয়ে সদ্যজাত মায়েদের নারী দিবসের শুভেচ্ছা জানান। এর পাশাপাশি মায়েদের ফল ও লক্ষ্মীর ভাণ্ডারের শুভেচ্ছা বার্তা দেওয়া হয় এবং শিশুদের জন্য একটি করে গাছের চারা প্রদান করা হয়। এ বিষয়ে কালিয়াগঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী রুনা সাহা জানান।
আজকে কি করলেন আপনারা হাসপাতালে?
আজকে ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সেই নারী দিবস উপলক্ষে আমরা প্রতিবার মিছিল করি, মিছিল করে আমরা হচ্ছে সেই দিনটা পালন করি, কর্মসূচিটা নেই। কিন্তু যেহেতু আজকে মহাশিবরাত্রি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের রাজ্য সভানেত্রী চন্দ্রিমাদির নির্দেশে আমরা সেই ভেন্যুটাকে চেঞ্জ করে আজকে এই হাসপাতালে এসে রুগীদেরকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যে 500 থেকে লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে 1000 টাকা করেছে, সেই জন্য সবাইকে শুভেচ্ছা বার্তা দেওয়া হলো। এবং প্রত্যেকটা মা যারা নবজাতক শিশুর জন্ম দিয়েছে সেই মাদের এবং শিশুদেরকে শুভেচ্ছা বার্তা দিলাম। এইভাবে আমরা একটা চারা গাছ দিলাম এবং তার সঙ্গে কিছু ফল দেওয়া হলো এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ক্যালেন্ডার এবং লক্ষ্মী ভাণ্ডার যে 500 থেকে 1000 হয়েছে সেই শুভেচ্ছা বার্তা দিলাম। নবজাতক শিশুকে চারা গাছ দেওয়ার একটাই উদ্দেশ্য, এই শিশুটা যখন আস্তে আস্তে বড় হবে, মা তাকে যেমন বড় করবে, সেই চারা গাছটাকে লাগালে সেই চারা গাছটা যখন বড় হবে তখন ওই শিশুটার সেই চারা গাছটা যখন বড় হয়ে তাকে সাহায্য করবে তার আর্থিক সহায়তা করার জন্য।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।